স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আসসালামু আলাইকুম ভাইরা, বোনেরা, বন্ধুরা, আগলতে কেমন আছেন? আশা করি সবাই রাজ্য রাজ্য ভালো আছেন। তো আমার প্রিয় ভাইরা আজকে আহ মালামাল গুছাইতেছে, দেশে বাংলাদেশের দেশে রওনা হইব। দেশের মাটি মনে হয় টান দিছে, তো খুব শীঘ্রই আমার ভাইরা আপনারা বাংলাদেশের মাটি দেখতে পারবেন। তো ভাইরা সবকিছু কেনাকাটা করা শেষ, এই যে লাইট টাইট সবকিছু, গাড়ি টাড়ি, বাচ্চাদের খেলনা সবকিছু এভরিথিং কেনাকাটা শেষ। একটা প্রবাসী জানে যখন তার ছুটি কনফার্ম হয়ে যায় তার কাছে কতটা আনন্দ লাগে। সো যারা প্রবাসী ভাইরা আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন যে আপনি কবে দেশে যাচ্ছেন। সো আমরা এখন যেহেতু বড় ভাই দেশে যাব, বড় ভাই কি দিয়ে কি আর কার্টুন মানে প্যাকেজিং করানো যায়, সো এটা আমরা করতেছি, আমি আর সোহাগ। তো সোহাগ কিছু বলো।
ভাই কিছু বলার নেই, তিন বছর হচ্ছে সৌদি আরব আইছি, এখন যেতে যেতে পারছি না ভাই। তার আমার খালাতো ভাই দুইবার দেশে গেছে গা, দুইবার ফুলুস মাইকা ফুলুস না।
অ্যাকচুয়ালি যে যাইবো তার কাছে হয়তো আনন্দ লাগতেছে, অনেকদিন পরে দেশে যাইতেছে। সো আমাদের কাছে খারাপ লাগতেছে, বাইরে অনেকদিন মিস করবো, কারণ দুই থেকে তিন থেকে চার মাস বাইরে দেশের মধ্যে থাকবে। আর এখন তো বাইরের কাছে অনেক আনন্দ লাগতেছে, বাট আমরা অনেক মিস করবো ভাইকে। সো বাইরের প্যাকেজিংটা আমরা করতেছি, তো ভাই কিন্তু আমাদের ক্যামেরার পিছনে, সো একটু পরে ভাইকে নিয়ে আসবো।
তো মিয়া ভাইয়েরা সোহাগ আর আমি মিল্লা কার্টুনের মধ্যে কিন্তু একের পর এক মাল রাখতে রাখতে কার্টুন একবারে ফিল আপ করে ফেলতেছি। জানি না আমাদের কার্টুন করা হইব কিনা।
না
বড় ভাই বলতেছে আমি যখন দেশে চলে যাবো একবারে তোদের কার্টুন তো তোরা নিজেরা করতেইব, তো প্র্যাকটিস করা দরকার, শিখার দরকার। তো আমরা শিখতাম গিয়া ফেল করছি, বড় ভাই নিজে আবার সবকিছু মালামাল কার্টুন থেকে নামে আবার নতুন করে প্যাকেজিং করব। বন্ধুরা একটা লাইট কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে টিকটকে, অনেকে চাইনা লাইট বলে, অনেকে টিকটক লাইটও বলে। তো লাইটের মাথার মধ্যে দইরাই কিন্তু সকল নিয়ন্ত্রণ করা যায়, আগে পাশে করলে লাইটের পাওয়ার জ্বলে আর নেবে কমে আর বাড়ে। তো ভাইয়ের জন্য যে টিকিটটা নেওয়া হয়েছে এই টিকিটের মধ্যে হ্যান্ড ব্যাগেজ সাত কিলো আর কার্টুনে করে নিতে পারবো তিরিশ কিলো। মালামাল প্রথমে ছিলই না দশ কিলো, এখন বর্তে বর্তে পুরো কার্টুনে ফিল আপ হয়ে গেছে।
সেগা
প্রতিটা প্রবাসীর ক্ষেত্রে এরকম ঘটনাটা ঘটে, এরকম প্রবলেম ফেস করে। দেখা গেছে যে প্রথম দিক দিয়ে কোনো মালামালই থাকে না, একটা একটা করে মালামাল জমাইতে জমাইতে পরে দেখা গেছে যে মালামাল নিতেও পারে না, থুইয়া যাওয়ান লাগে অর্ধেক মাল। তো গাইস আমার সাথে যে ছেলেটা আছে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, এই ছেলেটা হচ্ছে আমার খালাতো ভাই সুহাগ।
লই
আমরা একসাথেই আছি, এক কোম্পানিতে আছি, একসাথেই কাজ।
করি
তো বন্ধুরা মালামাল বা কার্টুন করার সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হইব, আপনাদের যে সমস্ত মালামালগুলা ফচ্চা যে বোকা ফচ্চা গন্ধ ছুটবো সেই সমস্ত মালামাল কিন্তু হ্যান্ড ব্যাগেজে কিন্তু দিতে পারতেন না।
না
যদিও নেওয়ার মন চাই বরফ কইরা, তারপরে কিন্তু আপনারা এই কার্টুনের মধ্যে বড় কার্টুনটার মধ্যে দিতে হইব। আর যেসব সামান মনে করেন ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ছাড়া বাকি যেই সামানগুলো আছে পাওয়ার ব্যাংক, লাইট, সমস্ত সামান কিন্তু আপনারা এই অবশ্যই বড় কার্টুনের মধ্যে বুকিং এ দিয়ে দিবেন।
ওই
হ্যান্ড লাগেজে নিলে কিন্তু আপনাদের সমস্যা হইতে পারে।
পারে
মালামাল সম্পূর্ণ প্যাকেজ হওয়ার পরে বারবার করে কিন্তু মিটার দিয়ে চেক দিবেন। এদিক দিয়ে সোহাগে মনোযোগ দিয়ে কিন্তু চেক দিতেছে।
মালামাল
মালামাল যদি আপনার বেশি হয় এয়ারপোর্টের মধ্যে গিয়ে আপনার হয়রানির শিকার হইতে হইব।
সাড়ে তিরিশ কিলো তিরিশ কিলো কারেক্ট।
দিলাম পাড়ি
একবার তিরিশ বরাবর।
হ্যাঁ।
অচিন পথে আপন ছাড়ি।